আর দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শনিদেবের আশীর্বাদে কিভাবে একটা মানুষ ভিখারি থেকে ধনী হতে পারে, রাজা হতে পারে, বা রাজা থেকেও কিভাবে ভিখারি হতে পারে সেই নিয়ে বিশেষ টোটকা টিপস দেব। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকে সাহায্য তুমি করে দিও। জয় মা, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় গুরু বামদেব। শনিদেবের প্রভাবে, আশীর্বাদে একটা ব্যক্তি সত্যি ভিখারি থেকে রাজা হতে পারে। অনেক সময় শনিবার বিভিন্ন জায়গায় বিভিন্ন শনি মন্দিরে পুজো দেওয়া হয় বা বাড়িতেও শনি পুজোর আয়োজন করা হয় নারায়ণ পুজোর সঙ্গে। কিন্তু ভুল করেও এমন কিছু জিনিস মানুষ অজান্তে করে ফেলে বা তাড়াহুড়োতে করে ফেলে, যার ফলে তার আশীর্বাদের বদলে তার রোষ এবং কুপ্রভাবে তাকে পড়তে হয়। হয়তো অনেকে জানেন না বা জানেন, আজকে আমার ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিন এবং সতর্ক হয়ে যান। যদি এই ভুল আপনি করেন তাহলে শনিদেবের পুজো করলেও বা তার ব্রত মেনে চললেও তার রোষের মুখেই আপনাকে পড়তে হবে এবং জীবন কিন্তু দুর্বিষহ হয়ে উঠবে। আর্থিক অনটন, টানাটানি, দারিদ্রতাতে ভুগতে হবে, বিভিন্ন বদনামের শিকার হতে হবে। তাই অবশ্য আপনি তো ভিডিওটি দেখবেন এবং অন্যদের জন্য কিন্তু শেয়ার করে তাদেরকেও কিন্তু সাহায্য করে দিতে হবে, যাতে যারা জানে না তাদের কাছেও আমার এই ভিডিওটি পৌঁছায়। শনি পুজোতে বা শনির ব্রত যদি নিজের বাড়িতে করা হয় বা কোনো মন্দিরে গিয়ে পুজো করা হয়, কখনো কোনো রকমের লাল ফুল দিয়ে পুজো করবেন না বা গাঁদা ফুলও নয়। যেহেতু গাঁদা ফুলটা সমস্ত পুজোতে লাগে এবং শুভ, কিন্তু শনিদেবের পুজোতে কিন্তু কোনো রকম গাঁদা ফুল দিয়ে পুজো করলে আপনারই দুঃখ দুর্দশার শেষ থাকবে না, জীবন কিন্তু সাংঘাতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারে। তাই গাঁদা ফুল বা কোনো রকমের লাল ফুল দিয়ে শনিদেবের পুজো নয়, একমাত্র নীল অপরাজিতা ফুল দিয়ে শনিদেবের পুজো করলে সে সন্তুষ্ট হয়ে আপনার উপরে তার কৃপা দৃষ্টি বর্ষাবে এবং আপনি রাজ সুখ লাভ করবেন। দ্বিতীয়, শনিদেবের পুজোতে কোনো রকম নোনতা জাতীয় খাবার প্রসাদী হিসাবে দেবেন না। যেমন ধরুন খিচুড়ি ভোগ, লুচি, পুরি, আলুর দম, ছোলার ডাল, অনেক কিছুই তো পুজোতে ভোগ হিসাবে আমরা ঠাকুরকে সেবা দিই, প্রসাদী হিসাবে দিই। কিন্তু শনিদেবের পুজোতে কোনো রকম নোনতা খাবার নয়, একমাত্র ফল, মিষ্টি বা সিন্নি, সেটা অনেকেই জানে, সেই দিয়ে শনিদেবের পুজো করবেন। যদি কোনো কারণে নিজের মনের ইচ্ছার জন্য আপনি কোনো রকম নোনতা খাবার শনিদেবকে উৎসর্গ করেন, তাহলে কিন্তু তার রোষের মুখে পড়ে আপনার জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং আপনাকে সেই রাজ্য সুখ বঞ্চিত করে সেই ভিখারির দশায় এনে ফেলবে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনারা আপনাদের জীবনে ফলো করবেন এবং সেভাবেই খেয়াল রেখে শনিদেবের পুজো করবেন, ব্রত করবেন এবং অন্যকে শেয়ার করে তাদেরকেও সাহায্য করে দেবেন। তো আজকে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, তোমরা সবাই খুব ভালো থাকো। আগামী দিনে আবারও আমি নিত্য নতুন জিনিস নিয়ে তোমাদের সামনে আসবো, যাতে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা।